আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে এমন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আসলাম, খুবই কমন একটি জিনিস, যেই জিনিসটা সবার ঘরেই এই সিজনে থাকে, এরকম একটি জিনিস নিয়েই আজকে আপনাদের সামনে আসলাম। আজকে আমরা দেখব পটল দিয়ে কিভাবে মুচমুচে একটি পাকোড়ি বানানো যায়, সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দারুণ স্বাদের পটলের পাকোড়ে। আর আমি এখানে দেখুন কিছুটা ছিলকা রেখেছি, কিছুটা ছিলকা ফেলে দিয়েছি। এভাবে করে পটলগুলোকে আগে ধুয়ে তারপরে কেটে নিয়েছি। এবার আমি দেখিয়ে দিচ্ছি পটলগুলো কিভাবে কাটবেন। মাঝখানেতে এভাবে ফেরে তারপরে বিচিগুলো ফেলে দিয়ে এভাবে আস্তে আস্তে করে পাতলা পাতলা করে কেটে নেবেন, যতটুক পারেন পাতলা করবেন। আর আমি চাকু দিয়ে কাটতে পারি না, তাই আমি বটে দিয়ে কাটছি। আমার বটে দিয়ে কাটতে ভালো লাগে, চাকু দিয়ে আমি কাটতে পারি না। আমি যতটুকু পারছি ততটুকুই পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আর পুরাটা কেটে ফেলবেন না, এরকম একদম লাস্টে একটু রেখে দিবেন, তাহলে একদম দেখবেন কুমড়ো ফুলের মতন ভাজার পরে হবে, মিষ্টি কুমড়ো ফুলের মতন। এই যে দেখতেই পারছেন, এভাবে কেটে তারপরে 10-15 মিনিট পানিতে ভিজিয়ে রাখবেন। বেশিক্ষণ ভিজানোর প্রয়োজন নাই, 10-15 মিনিট ভিজালেই চলবে। আর এই পাকোড়িটি খেতে ভীষণই ভালো লাগে, মুচমুচে একদম ভীষণ স্বাদের। আর এই সিজনে তো সবার ঘরেই থাকে, যেই কেউ এটাকে বানিয়ে নিতে পারবেন। একবার বাসায় ট্রাই করবেন, দেখবেন কীরকম লাগে। আমাদের কাছে খুবই ভালো লাগে। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর এটা বোঝানোর কিছু নাই, আপনাদের দেখেই এভাবে কেটে নিতে হবে, বুঝতে হবে। আমি একইভাবে সবগুলো পটল যে কেটে নিয়েছি, তারপরে 10-15 মিনিট ভিজানোর পর দেখতে পাচ্ছেন এভাবে পুরোই ফুলের মতন ছড়িয়ে গিয়েছে। আপনারা কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবেন। এবার আমি এগুলোকে 1 চামচ 4 চামচ হলুদ দিয়ে দিলাম। আর এখানে ম্যাগি মশলার অর্ধেকটা প্যাকেট দিয়ে দিলাম, কারণ আমার পটলগুলো কম, তাই আমি কম নিয়েছি। এবার এখানে সামান্য পরিমাণে ধইনার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম আধা 4 চামচ। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে এবার পটলটাকে ভালোভাবে মাখিয়ে নিব, যাতে সবগুলো পটলই গায়ের সাথে মিশে যায় মশলাগুলো। এই যে আমি মেখে নিয়েছি, এবার একটা সাইড করে রেখে দিব। এখন আমি একটা বেটার তৈরি করে নিব। বেটারের জন্য এখানে আমি চালের গুঁড়ো নিব। আমি চালের গুঁড়ো নিয়েছি 4 টেবিল চামচ। এবার আমি কর্নফ্লাওয়ার নিব 1 টেবিল চামচ। আর এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ।
বাস, এবার আমি এর ভিতরে মশলা দিয়ে নিব। এখানে আমি 1 চা চামচ মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণের আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আর স্বাদ মতো লবণ দিয়ে এবার অল্প অল্প করে পানি দিয়ে একটি বেটার তৈরি করে নিব। যেভাবে আপনারা বেসনের ডোটি তৈরি করেন একইভাবে এটা ডোটি তৈরি করে নেবেন। আর চালের গুঁড়াটার কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এটা খুবই মুচমুচে হবে, নয়তো পটল তো এমনিতেই টেনিয়ে যায়। ব্যাস, আমার বেটারটি তৈরি হয়ে গেছে। বাস, দেখতেই পারছেন বেটারটি কীরকম হবে, দেখেই বুঝে নিতে হবে। একবারে ঘন না আর একবারে পাতলাও না, মিডিয়াম আকারে। আর আমি চুলায় পাত্র বসিয়ে দিয়েছি আগেই, তেল গরম করে নিয়েছি। এবার এক এক করে পটলগুলো চুবিয়ে বাস এভাবে তেলের মধ্যে ছেড়ে দিব। খুবই সহজ একটি রেসিপি, আপনারা এভাবে সবাই একবার বাসায় বানিয়ে ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে। বাস এক এক করে আমি সবগুলো পটলে দিয়ে দিচ্ছি। বাস এভাবেই মুচমুচে করে ভেজে নিলে হবে। এখন আমার এক পাশ হয়ে গেলে আমি আর একটি পাশ উল্টিয়ে নিব। যে আমি উল্টিয়ে নিচ্ছি, উলট পালট করে বাস মুচমুচে করে ভেজে নিব। আমার একটি পটল লাফিয়ে পড়ে গেল। যে আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পারছেন কতটা মুচমুচে হয়েছে, দেখেই নিচে বুঝতে পারছেন। আমি এখন নামিয়ে নিব। আর একইভাবে আমি সবগুলো পটলই ভেজে নিব। আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি অল্প কিছুই ভেজেছি, দেখতে পাচ্ছেন একদম মিষ্টি কুমড়ো ফুলের মতন, কত সুন্দর দারুণ দেখতে, বেশ লোভনীয়। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। এই যে ধরার সাথে সাথে ভেঙে যাচ্ছে চাপ দিলেই। এভাবে সবাই একবার ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।